মুসলমানের খানা করা যাবে না এ বিষয়ে জানতে চাই। বর্ধমানের এক বক্তা, নাম আপনার নিতে ইচ্ছা করে না, এই পাকা ভুড়ি মোটা। আজকে একটা ভিডিও শুনছিলাম, এত হারামখোর, এই হারামখোরের জন্য মুসলিম সমাজ কলঙ্কিত হবে মুসলমান। এই হারামখোর বলেছে যে আমি রান্না করতেছিলাম, আর রান্না করে আপনার তরকারিতে গোমাংস মিলিয়ে দিয়ে, মাংসের ঝোল মিলিয়ে দিয়ে এক হিন্দুকে খাইয়ে দিয়েছিলাম, এক হিন্দু যুবককে খাইয়ে দিলাম। তারপরে বলছে টেস্ট, তরকারিটা খুব টেস্টফুল। হ্যাঁ, তো বলে যে টেস্টফুল কেন হয়েছে বলবো না, বাড়িতে ঝগড়া লেগে যাবে, যা পরে বলবো। তারপরে বলছে যে টেস্টফুল, বলে কি? বলে ওই তরকারিতে আমি গোমাংস মিশিয়ে দিয়েছিলাম, ঝোল মিশিয়ে দিয়েছিলাম, আর তাকে ওই হিন্দুকে খাইয়ে দিয়েছিলাম। আর যেমন বলেছি গোমাংস আর ঝোল তার শোরবা খাইয়ে দিয়েছি, তো বলছে রাম রাম বলে রাম রাম পেটে চলে গিয়েছে। এ খবিস, মারদুদ, মালাউন, ভুড়ি মোটা, ডাবচোর, মাছচোর, মহিলাদের কাপড়ে আগুন লাগিয়ে দেওয়া। এ বেরাদার আজকে প্রকাশ্য সভাতে এই কথা বলেছে। সোশ্যাল মিডিয়াতে একটা হিন্দু মেয়ে তাকে নিয়ে আপনার প্রতিবাদ করেছে। আজকে আমাকে একজন লিঙ্ক পাঠালো। এ বেরাদার আল ইসলাম, এতে সাম্প্রদায়িকতা বাড়বে না কমবে? এ জোরে বলেন। খবিস তুই যদি করেও যদি থাকিস তাই বলে জনসম্মুখে বলতে হবে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, যে আমি হিন্দুকে গোমাংস খাইয়ে দিয়েছি, মাংসের ঝোল খাইয়ে দিয়েছি। ফেসবুকে একটা হিন্দু মহিলা তার প্রতিবাদ করেছে। এ বেরাদার আল ইসলাম চরম ভাবে আক্রমণ করেছে। আপনাদেরকে বলি, এই ব্যক্তি হলো, নাম না বললেও বুঝে নিয়েছেন, ভুড়ি মোটা, ডাবচোর, লেখাপড়া জীবনে করেনি, স্কুল কালে ছিল লুচ্চা। মেয়ে একটা মহিলার কাপড় খুলে আপনার খেলছে খেলার মাঠে, আর ওর কাপড়ে আগুন লাগিয়ে দিয়েছে। এটা ভালো লোকের কাজ না লুচ্চার কাজ? এ লুচ্চার কাজ। তালবিলিম জামানাতে 17টা গাছের ডাব চুরি করে। আচ্ছা বলেন, কত বড় ভুঁইফোড় হারামখোর যে আপনার 17টা গাছের ডাব, আপনাদের দেশে তো গাছ ডাবের গাছ আছে, একটা মানুষ 17টা গাছের ডাব খেতে পারবে? ওর ডায়রিয়া হবে না? হবে না? ওর কলেরা হবে না? হবে না? হ্যাঁ, তো বলছে 17টা গাছের ডাব খাইয়া শেষ করে দিয়ে নামতাম। পাকা মিথ্যাবাদী। তারপর হচ্ছে গুজরাটে গিয়ে আমি ওই গুজরাটিরা মাছ ধরার জন্য জাল পাতত, আমি মাছ চুরি করে নিয়ে চলে আসতাম, আর সকালে ওরা গাল দিত। আচ্ছা বলেন তো, গুজরাটিদের মাছ তার মানে যত জাল পাতত সব জালের মাছ, তো একটা লোক কটা মাছ খেতে পারে? সারাদিনে নাহি 500 মাছ খাবে নাকি? এক কেজি খেলেও তাও ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে।
হবে। তো বলছে মাছ চুরি করলে আর গুজরাটিরা আমাকে গাল দিত, তার মানে সব মাছ চুরি করতো, তার মানে খবিস ওই রাতে মাছ চুরি করে বাজারে বিক্রি করে পকেট খরচ করতো। জি, আর বলছে যে এইরকম হচ্ছে চরিত্র। ওর বাপও ছিল জোকার আর ইও হচ্ছে আপনার অভিনেতা। এর বক্তব্য শোনা হারাম। মুসলমানের খানা খাওয়া যায়, মুসলমানই হলো খুশির স্বভাব, এটা ইসলামিক নিদর্শন। এটাই বিধর্মী এবং মুসলিমের মধ্যে পার্থক্য করা হয়। এ বেরাদার, এর খানা দেওয়াও যায় এবং খানা খাওয়াও যায়। কোন কিতাবে আছে? ফাতোয়া ফাইজুর রাসূল দুই খণ্ডে বিভক্ত, তার দ্বিতীয় খণ্ডের জায়েজ না জায়েজ অধ্যায়ে ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রাহমাতুল্লাহ আলাইহি একাধিক দলিলের রেফারেন্স সহকারে তিনি মসলা বর্ণনা করেছেন, মুসলমানিতে খানা দেওয়া জায়েজ এবং খানা খাওয়াও জায়েজ। মুসলমান কথা বুঝে নিলেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। বাংলাদেশের এক বক্তা বলেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবা জাহান্নামী, এ বিষয়ে আপনারা মত কি? আপনার এক বক্তা নয়, এই যত ওয়াহাবির দল আছে, যত হাত ঝাড়ুয়ার দল আছে, যত পা ফাড়ুয়ার দল আছে, যত লেডিস মার্কা নামাজি আছে, সকলেরই মত যে নবীর বাবা মা জাহান্নামী। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীর বাবা মা জান্নাতি মুসলমান, নবীর পিতাও জান্নাতি আর নবীর মাও জান্নাতি। যে আমার নবীর পিতা কোনোদিন কুফর করেননি, কোনোদিন শিরক করেননি। নবী যখন মায়ের পেটে অবস্থান করতেছিলেন, পিতা ইন্তিকাল করেছিলেন, পৃথিবীতে আসলেন, তারপরে মা ইন্তিকাল করলেন, কোন সেই সময় কোন নবী ছিল না। এ বেরাদার, তারা একাত্মবাদে বিশ্বাসী ছিল। দ্বিতীয় হলো যে নবী আমার নবুয়ত ঘোষণা করার পর, এলান করার পর পিতা এবং মাতাকে কবর থেকে জীবিত করে কালেমা পড়িয়ে সাহাবিয়াতের দরজা দান করেছিলেন। এ বেরাদার ইসলাম, এ সুন্নি জামাতের আকীদা, নবীর পিতা মাতা জান্নাতি, জান্নাতি, জান্নাতি মুসলমান। যে সমস্ত হাবিরা বলবে নবীর পিতা মাতা জাহান্নামী, ও নিজেই জাহান্নামী, ও নিজেই জাহান্নামী, ওদের দলে যাওয়া চলবে না। কোন ব্যক্তির প্রমাণ করা সম্ভব হবে না। শতাধিক দলিল দ্বারা আপনাকে প্রমাণ করতে পারি যে আমার দয়াল নবীর বাবা মা জান্নাতি মুসলমান। কথা বোঝা গেল বেরাদার? এই যারা বলবে নবীর বাবা মা জাহান্নামী, ওদের ওয়াজ শোনা যাবে? জোরে বলেন না, ওদের ওয়াজ শোনা যাবে? ইউটিউবে শোনা যাবে? ফেসবুকে দেখা যাবে? ওকে সমর্থন করা চলবে? ওর বাড়িতে ছেলে মেয়ের বিয়ে শাদী দেওয়া যাবে? বিহাই বিহান করা চলবে? জিনা মা বোনেরা বিহাই বিহান করে দেখে শুনে করে। আমার নবীর বাবা মাকে জাহান্নামী বলবেন আর আপনি তাকে বিহাই বলে ডাকবেন? বিহাই বলে ডাকবেন? সাবধান, সতর্ক হয়ে থাকি। আমি নিজে কোরআন পড়তে জানি না, কিন্তু আমার মৃত্যুর পর আমার চারপাশে যে কোরআন তেলাওয়াত করা হবে তার সওয়াব কি আমি পাবো? অবশ্যই পাবো, অবশ্যই পাবেন। মৃত ব্যক্তির পাশে কোরআন মাজিদ পাঠ করা জায়েজ, তবে মৃত ব্যক্তিকে গোসল দিয়ে দিবে, কাপড় দিয়ে একটা ঢাকা দিয়ে দেবে, ঢাকা দেওয়া থাকবে, তার পাশে কেউ হই হট্টগোল করবে না, চিল্লা ভাবা করবে না, চিৎকার করবে না, তার পাশে বসে কোরআন মাজিদ তেলাওয়াত করবে। এই কোরআন মাজিদ তেলাওয়াত করা যায় এবং ওই খতমের সওয়াব তার রুহের নিকটে পৌঁছানো হলে পৌঁছাবে এবং তার দ্বারাতে সে উপকৃত হবে। কথা বুঝতে পারলে? তবে দেখা গেল কোরআন শরীফ পড়ছে আর ওদিকে কান্না করছে, হা হা করে কান্না করছে, এটা যেন না হয়, চিল্লা বাবা যেন না হয়। যদি সেখানে হই হট্টগোল হয় তো দূরে বসে পড়বে, অন্য কামরাতে বসে পড়বে। আর মাইয়াতের পার্শ্বে যদি পড়ে তো মশলা হলো মাইয়াতের উপর দিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিবে, পার্শ্বে বসে আপনার পড়বে। আর ওই জায়গাতে দু চার জনা যদি পড়ে তো আস্তে আস্তে পড়বে, কেউ কারো আওয়াজ শুনতে পাবে না, জোরে যেন না হয়। আমাদের মা বোনেরা অনেকে দেখা যায় যে দু পাঁচ জনা কোরআন শরীফ পড়ছে উচ্চ স্বরে, এটা হারাম। একের অধিক ব্যক্তি যখন কোন জায়গাতে কোরআন শরীফ পড়বে তো আস্তে আস্তে পড়বে, পুরুষ হোক অথবা নারী হোক, মনে থাকবে আপনার আওয়াজ আপনি শুনবেন, অন্য কেউ যেন শুনতে না পায়। বাহারের শরীয়তেই মশলাটা লেখা আছে। কথা বুঝতে পারলেন ব্রাদার আর ইসলাম? মা বোনদেরকে বলবো মাইয়াতের বাড়িতে কান্না করা, কান্না তো আসবেই। বাবা মারা গেলে, মা মারা গেলে, বা ছেলে মারা গেলে, বা স্বামী মারা গেলে হৃদয় বিগলিত হয়ে চোখের জল প্রবাহিত হবে। তবে কান্না কেউ রুখতে পারবে না, কান্না করবেন, কিন্তু কিছু কান্না আছে যেগুলো হারাম। কেমন? মাটিতে হাত মেরা কান্না করা হারাম। কিছু মেয়ে ছেলে আছে না, কেউ মারা গেছে তো এরকম করে আপনার মাটিতে হাত মারে আর কান্না করে। কিছু মেয়ে ছেলে আছে চুল নুচানুচি করে, কিছু মেয়ে ছেলে আছে বুকে থাবড়ায়, তারপরে কিছু মেয়ে ছেলে চেহারাতে মারে। এগুলো করা হারাম, এগুলো করা জায়েজ না, এগুলো হারাম। তারপরে বিনিয়ে বিনিয়ে কান্না করে, আমাকে খেতে দিবে কে, পড়তে দিবে কে, দেখবে কে, ডাল এনে দিবে কে, কাপড় এনে দিবে কে। কিছু অজ্ঞানের কাজ আছে। মা বোনদেরকে বলি এই রকম করে কান্না করা চলবে না, হারাম। এই আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যুগে একে আপনার নোহা করে কান্না করা বলে, নোহা করে সিরিয়াল করে আপনার কান্না করতো ওই আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যুগে, আমার নবী পাকে আসার আগে তো এরকম করে কান্না করতো।
ওটা বলে দিচ্ছি ব্রাদার আর ইসলাম। তো একটু মা বোনদেরও একটু ক্লিয়ার করে দিই, কান্নাটা যাতে মা বোনেরা শরীয়ত বিরোধী কান্না না হয়। তো এরকম আপনার সিরিয়াল করে করে কাঁদতো, আর ওর কান্নার যদি কেউ লোক না থাকতো তো কান্নার যে স্পেশালিস্ট হতো ওকে ভাড়া করে আনা হতো, দিয়া মাইয়াতের পার্শ্বে মৃত ব্যক্তির পার্শ্বকে বসিয়ে দেওয়া হতো, তখন সিরিয়াল করে কান্না করতো। আর এবার ও যখন আবার ওর কেউ মারা যেত তখন ই কি আবার কান্না করে পরিশোধ করে দিয়ে আসতো। এইরকম আপনার চলতো। কথা বুঝেন তো? আমার নবী বললেন নোহা করে কান্না করা হারাম, নোহা করে কান্না করা যাবে না, হাদিস শরীফ আছে। তো একজন উম্মে আতিয়া নামক ব্যক্তি যে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে নোহা করে কান্না করা হারাম, তো আমার জন্য অনুমতি দেন, কারণ আমার অমুক ব্যক্তি মারা গিয়েছিল, তো অমুক ব্যক্তি এসে কান্না করে দিয়ে গিয়েছিল, তো ওর কেউ মারা গেলে আমি যেন গিয়ে কান্না করে পরিশোধ করে দিতে পারি। তা আল্লাহ নবী বলে, যাও তোমার জন্য জায়েজ করে দিলাম, ওর কেউ যদি মারা যায় তো তুমি কান্না করে দিয়ে এসো। তো মা বোনদেরকে বলি, মা নোহা করে কান্না করিয়েন না। এক বক্তা বলেছে, সুন্নি আলিম গণ গুটকাখোর, এ বিষয়ে আপনার মন্তব্য কি? গুটকাখোর, তো ওকে বলেন যে গুটকা খাওয়াটা কি হারাম? ওর নানি মরে যাবে আপনার তাও দেখাতে পারবেন জি, ওর নানি মরে যাবে কিন্তু তাও দেখাতে পারবেন না। ও হারাম খোর বলেছে আমাকে গুটকাখোর। বেরাদার আল ইসলাম, আমি জানি ওকে চ্যালেঞ্জ করতেছি হারাম খোরকে, জীবনে গুটকা কেমন জিনিস কোনোদিন জিহ্বাতে দিয়ে দিয়েছে। ইয়ে হারাম খোর, এর জন্মে দোষ আছে, ওর জন্মের ত্রুটি আছে যে কোনো দিক থেকে। ওই মুফতি জাহাঙ্গীর রাজভী ওর মাহিন্দ্র ট্রাক্টর চালাচ্ছে আপনার। জি, এই আজ 4টি মাস থেকে মুফতি জাহাঙ্গীর আলম ঝাড়খণ্ড আপনার রাজমহল বাড়ি, ওর মাহিন্দ্র ট্রাক্টর চালাচ্ছে মুমতাজুল লেডিস মার্খা খবিস মারদুদ, আর ওই বুড়ি মুটা ইয়াসিন, এই কয়েকবার ওই সিস্টার রাহুল চামারের বেটা, ওর মুসলমানি হয়েছে কি হয়নি তার ঠিক নাই, ওদের আপনার মাহিন্দ্র ট্রাক্টর চালাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো বলছে জাহাঙ্গীর গুটখা খোর। এই হারাম খোর, তুই দেখেছিস কোনোদিন যে জাহাঙ্গীর কোনোদিন গুটখা খায়? হ্যাঁ, ও বলছে গুটখা খোর। বেরাদারান ইসলাম, তো যেটা শরীয়তের কথা সেটা না কি বলছেন? আমরা কি বলি? গুটখা, বিড়ি, সিগারেট, জর্দা, তাম্বাকু, গুল, এগুলো অতিরিক্ত শরীরের জন্য ক্ষতিকারক। এগুলো শরীরের জন্য কি ক্ষতিকারক? মানুষের উচিত এটা বর্জন করা, এটা ব্যবহার না করা। তাই বলে কেউ যদি করে নেয় তবে সেটা হারাম হবে না, কেউ যদি করে নেয় তবে হারাম হবে না। কত লোক বিড়ি খায়, কত লোক সিগারেট খায়, খায় না খায় না?
এই হারামখোররা মশলা জানে? যদি বিড়ি সিগারেট খাওয়া হারাম যদি হয়, তোর ব্যবসা হবে হারাম। হ্যাঁ? পতাকা বিড়ি কে? হ্যাঁ? তোদেরই তো দলের লোক। হ্যাঁ? গিয়াস বিড়ি কে? তোদেরই তো দলের লোক। তো যা ঔরঙ্গাবাদ যা, ধুলিয়ান যা, তোদের বাপকে আগে ব্যবসাটা বন্ধ করা। না কি বলছেন? হ্যাঁ? বলছে বিড়ি খাওয়া হারাম, তো বিড়ি খাওয়া হারাম যদি হয় তবে বিড়ির ব্যবসাও করা হারাম। হ্যাঁ? তো তোর বাপেরা বিড়ির ব্যবসা করছে, বিড়ির ব্যবসা করে বন্ধ কর, তারপরে ফতোয়া দে। তোর বাপেদের বিড়ির ব্যবসা চলছে, ওদের কাছে চাঁদা নিচ্ছে, আর এদিকে আপনার স্টেজ গরম করছে। এ বেরাদারি হারামখোরদের কথা শোনা যাবে না, যাবে না। আপনাদেরকে বলি যে বিড়ি, তাম্বাকু, খৈনি, গুল, তারপরে গুটকা, এই সমস্ত এগুলো জিনিস শরীরের জন্য ক্ষতিকারক চিকিৎসকদের মতে। সুতরাং এগুলি থেকে বিরত আপনারা থাকবেন। আর যদি কেউ খায় তাতে গুনাহ হবে না, পাপ হবে না, এটা শরীয়তে মুবাহ। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, এরা হারাম খেয়ে খেয়ে এদের শরীরটাই হারাম করবে। ইসলাম বলেছিলাম ছেলেদের জন্য হাতের কবজিতে তেরঙ্গা ধাগা বাঁধা কি হারাম? হাতের কবজিতে তেরঙ্গা ধাগা বাঁধা হারাম। মক্কা শরীফের হোক, মদিনা শরীফের হোক, আজমির শরীফের হোক, পাথর চাপির হোক, এটা হচ্ছে আপনার বিধর্মীদের আপনার দেখে দেখে তাদের সাদৃশ্যতা অবলম্বন করা হয়েছে। হাতের কবজিতে তেরঙ্গা ধাগা আপনার বাঁধা যাবে না, কারো হাতে যদি থাকে এখনই কেটে ফেলে, এটা পাপ হবে। আর খুলে যদি ফেলেন আপনি পাপ থেকে বাঁচবেন। মা বোনদের জন্য বলি, মা আপনাদের জন্য নাইটি পরিধান করে নামাজ পড়া যাবে কিনা? জি, নাইটি পরিধান করে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, নাইটি যদি ফুল হাতা হয়, কত দূর ফুল হাতা যদি নাইটি হয়, তো তার উপরে একটা ওড়না বা চাদর দিয়ে নামাজ পড়া যায়, কোনো অসুবিধা নেই। নামাজ পড়া নাইটি মানে শুধু রাতে পড়ার নয়, রাতে দিনে সব সময় পড়ে। মেয়েদের পোশাক হচ্ছে সালোয়ার কামিজ। তাই আপনাদেরকে বলবো মা বোনেরা, যেন নাইটি হাতওয়ালা হয়, ফুল হাতা হয়। তবে যদি সেন্ডু গেঞ্জির মতন যদি হয় তাহলে কিন্তু হবে না। কথা বুঝতে পারলেন? এইরকম সেন্ডু গেঞ্জির মতন হলে পারে আপনার হবে না, হাতওয়ালা নাইটি হতে হবে। সেই নাইটি পরে আপনি নামাজ পড়েন, কোনো অসুবিধা নাই। দ্বিতীয় মশলা বলেছিলাম যে নখ পালিশ ব্যবহার করা কি? তো আমার তাজুস শরিয়া আলাইহির রহমা বলেন, নখ পালিশ ব্যবহার করা হারাম। এই নখ পালিশ ব্যবহার করা, নখে পায়ের বা হাতের এটা গাঢ়, এইটা ব্যবহার করে ওযু যদি করেন তো ওযু হবে না, ফরজ গোসল যদি করেন তো ফরজ গোসলও হবে না, আর ওযু যদি না হয় তবে আপনার নামাজ হবে না। সুতরাং মা বোনদেরকে বলবো, মা বোনেরা হাতের আঙ্গুলে বা পায়ের আঙ্গুলে তোবা করে নেন, জীবনে কোনোদিন আর নখ পালিশ ব্যবহার করবেন না। আর ফুট পালিশও ব্যবহার করা হারাম। এই যে লিপস্টিকও ব্যবহার করা হারাম। মশলাতে বলা হয়েছে আল্লাহর দেওয়া রংকে কোনো কেমিক্যাল দ্বারা পরিবর্তন করা জায়েজ নয়, কালো ঠোঁট হোক আর গোরো ঠোঁট হোক। সুতরাং মা বোনদেরকে বলবো, মা বোনেরা এই বাড়িতে লিপস্টিক বা নখ পালিশ যেটা আছে আপনি আজ থেকে আর ব্যবহার জীবনে করবেন না। সিটি গোল্ডের চুড়ি পরিধান করাও হলো না জায়েজ, হারাম। মহিলাদের জন্য সিটি গোল্ডের চুড়ি পরিধান করা যাবে না, কারণ আসলে হলো লোহা, ওর উপরে সোনার কালার করা আছে। আর মহিলাদের জন্য সোনা চাঁদির অলংকার পরিধান করা যায়, তাছাড়া লোহা তামা পিতল অন্য ধাতের অলংকার পরিধান করা জায়েজ নয়। যদি মহিলারা সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ যদি পড়ে তবে নামাজ মাকরুহ তাহরিমি হবে, সেই নামাজকে দ্বিতীয়বার ফিরিয়ে পড়তে হবে। সুতরাং মা বোনদেরকে বলবো, মা বোনেরা হাতে যদি সিটি গোল্ডের চুড়ি থাকে বাড়ি গিয়ে খুলে ফেলিয়ে দেবেন, আর পরিধান করবেন না। আর সোনা চাঁদির অলংকার পরিধান করবেন। তবে প্লাস্টিক এবং কাঁচের চুড়ি বা পলা পরিধান করা যায়। কি বললাম? কাঁচ বা প্লাস্টিক তার পলা বা চুড়ি পরিধান করা যায়। এ বেরাদার মা বোনদেরকে বলবো, মা এই মশলাগুলির উপরে আমল করবেন। এ বেরাদার আল ইসলাম। আর বাড়িতে যেগুলো এই সিটি গোল্ডের চুড়ি, তারপরে নখ পালিশ, লিপস্টিক আছে, পুটলি করে বেঁধে সকালবেলায় দাফন করে দিবেন, আর কোনোদিন ব্যবহার করবেন না। বলবেন যে নখ পালিশ পাবো না, লিপস্টিক পাবো না, তাহলে কি পাবো? হ্যাঁ মা, একটা পাবেন, সেটা মেহেন্দি ব্যবহার করতে পাবেন। কি পাবেন? মেহেন্দি ব্যবহার করতে পাবেন। হাত ও পায়ের তালুতে 12 মাস ব্যবহার করেন মেহেন্দি, কোনো অসুবিধা নাই। হাতেও যাই, পায়েও যাই, গাছের পাতা বেটা হোক বা বাজারে কিনে হোক, কোনো অসুবিধা নেই, মেহেন্দি ব্যবহার করেন। আর রোজার মাসে ট্যাবলেট খেয়ে মেন্স বন্ধ করে রোজা রাখা এটা নিষেধ, এটা নিষেধ, এটা শরীরের জন্য চরম ক্ষতিকারক। তবে যদি আপনার কেউ রেখে নেয় তবে রোজা হয়ে যাবে, রোজা হয়ে যাবে, কিন্তু এটা করা সৃষ্টির ব্যতিক্রম কাজ করা এটা জায়েজ নয়। আপনার জন্য শরীয়ত ছাড় দিয়েছে, যে কটা রোজা ভঙ্গ হবে আপনি তারপরে রোজা আদায় করে নেবেন। যাই হোক, এখানে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি।